হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ফ্যাশনেবল থ্রি পিসের ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে কালারগুলো আছে এগুলো কিন্তু একেবারেই ইউনিক। প্রথমটা হচ্ছে সবার ফেভারিট বেবি পিঙ্কের মধ্যে। আর এই ড্রেসগুলি বেসিক্যালি যারা হচ্ছে অফিসের জন্য অথবা ক্যাজুয়ালি ইউজ করতে চাচ্ছেন তারা খুব দ্রুত পারচেস করতে হবে। এগুলোর যেই প্যান্টের কাপড়টা আছে প্যান্টের মধ্যেও কিন্তু হ্যাভিভাবে ওয়ার্ক করা আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, নিচে কিন্তু গর্জিয়াস চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। প্লাস হচ্ছে যে দোপাট্টাটা আপনারা পাচ্ছেন টোটালি হচ্ছে এক্সক্লুসিভ একটি কালেকশন। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম পেয়ে যাবেন। আর প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল। দেখেন এটা হবে আপনার কামিজটা, যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে মাসলিন সিল্ক কটনের ভিতরে। কাপড়টা হচ্ছে আপনারা ধরলে হয়তো বা বুঝতে পারেন একটু সিল্কি লাগবে, বাট এই ড্রেসগুলি পরতে খুবই কমফোর্টেবল। বিশেষ করে আপুদের একদমই ফার্স্ট চয়েস হচ্ছে এগুলি। তো আমরা যদি নেকটা দেখি, এখানে কুশি কাটার একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন, সাথে হচ্ছে খুবই সুন্দর এই যে পালের ওয়ার্ক করা আছে। অ্যান্ড হচ্ছে যে কামিজের লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেল এখানে কিন্তু কুশি কাটার সেই এক্সক্লুসিভ প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। আর যে হাতার পোর্শনটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার হাতার পোর্শনটা, হাতার সামনেও কিন্তু কুশি কাটার প্যানেল পেয়ে যাবেন। আর এটার যেই কালার কম্বিনেশনটা আছে, একটু ব্যাক পোর্শনটা দেখাও। কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে, দেখতেই পাচ্ছেন। বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। আর কাপড়গুলো খুবই সফটের মধ্যে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটার যেই প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্যান্টের মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে, যেটা শুরুতেই আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অ্যান্ড হচ্ছে যেই দোপাট্টাটা আপনারা পাচ্ছেন ড্রেসের সাথে অনেক বড় হবে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। চারপাশেই কিন্তু সুন্দর এই কুশি কাটার প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। তো আরও একটি কালার আছে আমাদের কাছে, নেক্সট কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুটি সুন্দর কালার চলে এসেছে। আর চমৎকার এই ড্রেসটির প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা করে। হ্যাঁ, মাত্র 1400 টাকাতে আপনারা এত সুন্দর একেবারে নতুন একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। তো এই কালারটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার। আর ফ্লোরালের যে কোনো ডিজাইনই কিন্তু সবাই পছন্দ করে। বর্তমানে হচ্ছে সব আপুরে কিন্তু এই টাইপসের ডিজাইনগুলো আমাদের কাছ থেকে চেয়ে থাকেন। সো আপনারা খুব দ্রুত এগুলো পারচেস করতে হবে, বিশেষ করে যারা একটু হচ্ছে ইউনিক ডিজাইন চাচ্ছেন তারা। সো এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now এটার প্যান্ট এবং দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্টের কাপড়টা, এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। এবং যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো প্রাইস হচ্ছে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1400 টাকা করে। আর আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।